জয় বাবা লোকনাথ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। বাবার একটি গান গেয়ে শোনালাম। আমি এখানে এসে শুনলাম বাবা দুই দিন অনুষ্ঠান হয়ে গেছে, তাই না ভাই? তো বাবার উঠোনে এসে বাবার নাম যদি না করা যায় তাহলে হয় না। হ্যাঁ, যিনি কলি কলির জীবের জন্য এত কিছু করেছেন, তাহলে তার জন্য তার নামটা অন্তত করা উচিত, তাই না বাবা? এবার আমার বিপক্ষের ভাবুক যিনি, সুদূর গৌরহরির দেশের লোক তিনি, নবীন সন্ন্যাসী নাম জানি, সে নাম বাদ দিয়ে আজকে সভার একটা ভাবধারা ধরিয়া কিছু তত্ত্ব কথা জিজ্ঞাসা করেছে, দান করতে হবে তার সমাধান কি? আজকে বাবা যেহেতু ওর মুখে দাড়ি আর আমার মুখে নাই, সেই জন্য আমাকে সাজিয়েছে নারী। হ্যাঁ, ও আজকে আমার স্বামী, তাই স্বামী মানে স্বযোগ আমি, স্বয়ং আমি হলো স্বামী, স্বয়ং আমি। আমি কি স্বয়ং আমি? কি বাবা, আমি স্বয়ং আমি না, আমারও স্বামী আছে যিনি জগৎ স্বামী। হ্যাঁ, স্বামী আপনিও হতে পারেন। আপনি স্বামী হবেন কেমন করে? যে রকম করে স্বামী বিবেকানন্দ হয়েছে। হ্যাঁ, কোনো মায়ের কপালে সিঁদুর দান করেননি, অথচ স্বামী হয়েছেন, তাই না মা? সকলে স্বামী মানি কেন? ব্রহ্মবস্তুকে ধারণ করেছিলেন, সেই জন্য স্বামী। আমরা স্বামী নয় মা, আমরা যারা আছি আমরা হচ্ছি আসামি। না, সব কিন্তু আসামি নয়। যারা গুরুর কাছে গিয়েছেন, যারা উজানরতিকে জেনেছেন, যারা আর বিয়োগ করেন না, তারা কিন্তু আসামি নয় বাবা, যারা হাওয়ার কর্ম জানে। তাহলে আজকে স্বামী স্ত্রীতে হবে লড়াই, দেখা যাবে কার কত বড়াই। গুরু শিষ্য ভাবধারায় বাউল গানটা হয়, আধ্যাত্মিক চেতনামূলক গান এটা, তাই বাউল গান। তাহলে আজকে বলতে নাই দোষ, আমার বিপক্ষের ভাবুক হচ্ছে আয়ান ঘোষ। নির্মল সরকার আমার নাম, দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে আমার ধাম। সে নাম বাদ দিলাম, সভায় রাধার পাশের উকিল হয়ে দাঁড়ালাম। কেন? রাধা হওয়ার যোগ্যতা আমার নাই বাবা।
রাধা হওয়ার যোগ্যতা আমার নাই, তবে আপনারা সকলে কৃপা করবেন সাধুগুরু বৈষ্ণব, আমি যেন রাধা হতে পারি। আপনাদের কাছে এই প্রার্থনা জানাই। অনেক জিজ্ঞাসা করেছে, মাত্র বলছে তিনটা জিজ্ঞাসা করলাম। যতগুলো জিজ্ঞাসা হয়েছে বাবা, তাতে তোমার আর উঠতে হবে না, এখন বাড়ি যাও। প্রচুর জিজ্ঞাসা। হ্যাঁ, তাহলে আর নয় দেরি, বন্ধুগণ কথা নেবে নেবে তাড়াতাড়ি। একটা গানের করো আয়োজন, এই গানের মধ্যে দিয়ে যাব আর জবাব দিয়ে। জিজ্ঞাসা করেছে তুমি কোন রাধা, তোমার পিতা এবং মাতার নাম কি? বৃষভানু, হ্যাঁ, রাজার কন্যা কৃত্তিকা দেবী হচ্ছে রাধারানীর মা। এটা তো হবে না, কারণ ওরা বাঁঝা। তাহলে কি করে তোমার মা হলো? বাঁঝা লোকের সন্তান হয় বাবা? হ্যাঁ, বাঁঝা লোকের সন্তান হয় না। এটা অভিশপ্ত জীবন কি না তাই, সেই জন্য সন্তান সন্ততি নাই। সৃষ্টির ঘরে তাদের যে বীজটা বপন করবে সেটা নিষ্ক্রিয় হয়ে গেছে, তাই আপনাদের জানাই। যাক, কেন অন্ধ হয়ে জন্মালে? তুমি তো রাধারানী, হ্যাঁ, আমার ঘরের ঘরণী, তুমি রাধারানী অন্ধ হয়ে জন্মালে কেন? জবাবটা ভালো করে দেন। বলেনি বাবা? তিনখানা জিজ্ঞাসা করে গেছে, কিন্তু বাবা মারাত্মক জিজ্ঞাসা, তুমি কে, কোন রাধা? চলুন সবাই আমরা নাম মাহাত্ম্যে একটু যাই, তাহলে হিসাব করবেন কয়টা রাধা আমরা পাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কটা রাধা হলো বাবা? আটটা রাধা। রাধা মানে হরে মানে হচ্ছে রাধা। তাহলে কি হরণ করছে? কি হরণ করছে রাধা? কি হরণ করছে? দিনরাত কততে হয় বাবা? দিনরাত চব্বিশ ঘন্টায় হয়।
তাহলে এই চব্বিশ ঘন্টায় আটটা কাল আসে, মানে আটটা হরে আসে। আট দিয়ে তাহলে আটটা রাধা দিয়ে চব্বিশ ঘন্টাকে ভাগ করুন, এক একটা হরের ভাগে হচ্ছে তিন ঘন্টা সময়। হরণ করছেন রাধা মানে হরে, হরণ করা। কেমন করে না কৃষ্ণ শক্তির দ্বারা কর্ষিত হয়ে হরণ হয়ে যাচ্ছেন। কৃষ্ণ, কৃষ্ণ ধাতু ন স্ন প্রত্যয় যোগ করিয়া কৃষ্ণ হয়, মানে কর্ষণ শক্তি, পাওয়ার, কর্ষণ শক্তি। চুম্বক যেরকম আকর্ষণ করে, কার দ্বারা? হরের দ্বারা আকর্ষিত হচ্ছে কাল। এই যে আমরা ওই বাচ্চাটা এখন আছে, ও চিরদিন বাচ্চা থাকবে? থাকবে না, একদিন বৃদ্ধ হবে, হবে না? কেন? হরণ হচ্ছে যে রাধা শক্তি হরণ হচ্ছে, তাই আমরা বৃদ্ধ বয়সে পৌঁছাই, শেষে মৃত্যুর কোলে পতিত হই। আপনাদের জানাই আটটা রাধা বলতে নাই বাধা, শুধু কি তাই? তা নয়, তোমার ধরনের জন্য তুমি ভেবেছ রাধা হয়তো মেয়ে ছেলে, তাই না? আসুন গানের ভাষায় শুনি। অল্প ভাগ্যে অবৈরাগ্যে চিনবি কি সেই শ্রীরাধায়। অল্প ভাগ্যে অবৈরাগ্যে, তাহলে ভাগ্যটা তৈরি করতে হবে। মানবে জন্মগ্রহণ করেছ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, মানুষ হয়ে তোমার মধ্যে একটা পাওয়ার দেওয়া আছে যা অন্য কোনো জীবের মধ্যে নাই। তাই সৃষ্টির শ্রেষ্ঠ জীব হচ্ছে মানব। ভগবান তোমার মধ্যে এমন একটা মেশিন দিয়েছে, যে মেশিনটা যদি তুমি ব্যবহার করতে পারো ঠিকঠাক, তাহলে যেখান থেকে এসেছো সেখানে আবার ফিরে যাবে। ব্রহ্ম হতে এসেছো, ব্রহ্মের সঙ্গে লীন হতে পারবে। একমাত্র সনাতন ধর্মেই এটা সম্ভব, সাধুগুরু বৈষ্ণবের বাজারে সম্ভব। সে যে রমণীর রমণী, রমণীর রমণী, রমণীর শিরোমণি, রমণীর রমণী, রমণীর শিরোমণি, সুষমা সাপিনী চিত্রাণী প্রায়। যেখানে আলোচনাটা রেখেছে বাবা, একদম সিদ্ধির ঘোষের কথা। সমস্যাটা হবে, ধরুন আমার ওই ফারাক্কার মাঠে জমি নাই, ওখানে আমি প্লটটা দাগ নাম্বারটা বুঝতে পারবো বাবা? ওখানকার জমির দাম কত জানি না। সমস্যাটা এই জায়গায় জিজ্ঞাসা করেছি, আমি যতটা সম্ভব গুরু যতটা কৃপা করবেন আমি বলবো। স্থূল নাভির নিচে প্রবর্ত কণ্ঠমূল পর্যন্ত, যেখানে আমরা কণ্ঠ ধারণ করি, সাধক দ্বিদল পর্যন্ত, কণ্ঠথর থেকে দুই ভুরুদ্বয়ের মাঝখানে, মানে দুই পদ্ম, একটা পদ্মের দুটো পাপড়ি, দ্বিদল পদ্ম, এই পর্যন্ত সাধকের দেশ। সিদ্ধি দ্বিদল থেকে সহস্র দল পর্যন্ত সিদ্ধির দেশ, গোলক বৃন্দাবন। একটা গানের মধ্যে অনেক জিজ্ঞাসা করে গেছে, আমি যতটা পারি চেষ্টা করছি। অল্প ভাগ্যে অবৈরাগ্যে চিনবি কি সেই শ্রীরাধায়, অল্প ভাগ্যে অবৈরাগ্যে সে যে রমণীর রমণী, রমণীর রমণী রমণী রমণীর রমণী রমণীর শিরোমণি, সুষমা সাপিনী চিত্রাণী প্রায়। অল্প ভাগ্যে অবৈরাগ্যে চিনবি কি সেই শ্রীরাধায়, অল্প ভাগ্যে অবৈরাগ্যে। জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দ হরিবল হরিবল হরিবল। সে যে সাধ্যাত্রী বল আকারে জীবের মূলাধারে পারে ঘু, সাধ্যা ত্রিবলয়াকারে জীবের মূলাধার চক্র, লিঙ্গমূল থেকে চার আঙ্গুল নিচে, গুহ্যমূল থেকে চার আঙ্গুল উপরে। কি না কুলকুণ্ডলিনী শক্তি সাড়ে তিন প্যাচে বেষ্টিত হয়ে নিজের পুচ্ছ নিজের মুখের মধ্যে দিয়ে ঘুমাচ্ছেন। এটাই রাধা শক্তি। তুমি যেটা ভাবছো আয়ান ঘোষ, এটা নয়। রাধা, একমাত্র রাধা জানে ভগবান কৃষ্ণের কখন কি প্রয়োজন, কখন তার ক্ষুধা পায়, কখন কি চায়, কখন ঘুমায়, কখন ওঠে। মাত্র রাধা হলে জানা যায়, অন্য কারো জানা সম্ভব নয়। রাধারানী স্বয়ং রাধারানী গোবিন্দকে যখন সাজান তার মন থেকে চন্দন লেপন করেন। চন্দন যখন লেপন করতে যাই আমরা চন্দন কাঠি ব্যবহার করি, নইলে ফুল ব্যবহার করি। রাধারানী মনে মনে চিন্তা করেন, আমার গোবিন্দের কমল অঙ্গ, আমি কাঠি বা যদি ফুল ব্যবহার করি গোবিন্দের কমল অঙ্গে আঘাত লাগতে পারে। ফুল দিয়ে সাজাতে যদি যাই ওর মধ্যে যদি কীট থাকে দংশন করবে, এটা তো আমার সহ্য হবে না। রাধারানী স্বয়ং নিজের স্তনের অগ্রভাগে চন্দন লেপন করে দিয়ে গোবিন্দকে মনের আনন্দে সাজায়। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ হরিবল। তাহলে একমাত্র রাধাই তো জানে কৃষ্ণের ভজন। আমরা রাধা হব কি প্রকারে? রয়াকার ধয়াকার, রাধা লিখতে গেলে রয়াকার ধয়াকার, রয়াকার ধয়াকার। তাহলে শাস্ত্রে যা বলে গেছে ভজনে তা উল্টে গেছে। কি বাবা, ভজনে তা উল্টে গেছে। তাহলে রাধাটাকে উল্টিয়ে দিন, রয়াকারটাকে পরে নিয়ে যান, ধয়াকারটাকে সামনে নিয়ে আসুন। তাহলে কি হলো? রাধা ছিল রয়াকার ধয়াকার, তাহলে ধয়াকার রয়াকার হলো, উল্টিয়ে দিলে। কোন ধারা? যে ধারা অনর্গল নিচের দিকে প্রবাহিত হয়ে যাচ্ছে। গুরু স্মরণ করে কুলকুণ্ডলিনী শক্তিকে আশ্রয় করে জাগ্রত করে যদি কেউ একবার এই ধারা উজাড়ের উঠাতে পারে, উল্টিয়ে দিতে হবে।
তাহলে তখন হৃদয় আপ্লুত হয়ে অপান বায়ু মানে জীবাত্মা পরমের সঙ্গে মিলিত হয়ে চৌষট্টি মাত্রার ঘরে উজানে টান দিয়ে দলে দলে চক্রে চক্রে বিশ্রাম নিয়ে যদি কেউ একবার দ্বিদলে চলতে পারে, জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ হরিবল হরিবল, তখন স্বয়ং রাধা গোবিন্দের যুগল রূপ সে আরে সম্মুখে যাকে দেখতে পাই, হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে বুকে জড়িয়ে নেয়। রাধা কুণ্ড শ্যামকুণ্ড প্রবাহিত করে হৃদয় বৃন্দাবন ভাসিয়ে দেয়। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। তাহলে রাধা ধারা উল্টালে রাধা হওয়া যায়। তখন জানা যায় কৃষ্ণ কখন খায়, কখন ঘুমায়, কখন কি চায়, একমাত্র রাধা হলেই সম্ভব। মায়েরা আপনার খুব সত্তর রাধা হতে পারে। এগারো বৎসর এগারো মাস সাতাশ দিন পরে যে ধারা প্রথম মায়েদের দেহে ঝরে, কখন তখন সে মা মা হতে পারে চরাচরে, তার আগে নয়। এটাকে আদ্যা ঋতু কয়। এই ধারাটাকে যদি গুরু কৃপার মাধ্যম দিয়ে গুরু আশ্রিত হয়ে কেউ একবার উজানে উঠাতে পারেন, দ্বিদল পার করে সহস্র দলে নিয়ে যেতে পারেন, ওমা রাধারানীর প্রাপ্ত হবেন। রাধারানী তখন কৃষ্ণের চরণ তোমাকে চিনিয়ে দেবে, গতি করিয়ে দেবে। দেখেছেন? সাধ্যাত্রী বলয় আকারে জীবের মূলাধারে পারে ঘুম, যোগে জাগে জাগাইয়া দেখো রাধার লীলার ভূম, দেখো রাধার লীলার ভূম। মুখে বললে পরে বুঝবে কিতা, যা বোঝেনি গণেশের পিতা।
মুখে বললে হবে না বাবা, সময় থাকতে এই পথে এগোতে হবে। এটাকে সহজিয়া ভজন বলে। আমার দাদু গোসাই অমূল্য রতন সরকার বললেন, সহজ ভজন সহজে হয় না মনা, সহজ ভজন সহজে হয় না, মরিলে বাঁচাইতে পারে, মরিলে বাঁচাইতে পারে, মরে কয়জনা মন। সহজ ভজন সহজে হয় না মনা, সহজ ভজন সহজে হয় না। তাহলে কখন? ছয় থেকে আট বছরের মধ্যে দীক্ষা নিন, আর বারো বছরের পূর্বে শিক্ষা মন্ত্র নিন। আপনার হয়নি, সন্তান সন্ততিদের আপনি জানান, শেখান। গুরু গোবিন্দের ঘরে যা আছে অফুরন্ত ভান্ডার, কোন শাস্ত্রের পাতায় পাবেন না, এটা মাত্র গুরু গোবিন্দের কাছে আছে। মুখে বললে পরে বুঝবে কিতা, যা বোঝেনি গণেশের পিতা। গণেশের পিতা কে বাবা? শিব, স্বয়ং শিব। সোনার কৈলাস ত্যাগ করে, হ্যাঁ, যিনি অন্নপূর্ণা, তাকে ত্যাগ করে কোথায় আশ্রয় নিলেন? শ্মশানে। কেন? কৈলাসে জায়গা হয়নি। শিব সাধনা করতে করতে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করবার পর যখন দমের ঘরে কুম্ভক যোগে থাকতেন, এরকম অভ্যাস করতে করতে শিবের গা দিয়ে জ্যোতি বেরিয়ে যাচ্ছে। জ্যোতি কেন? ব্রহ্মবস্তুর সাধনা করছেন, রাধা শক্তি জাগ্রত করে। শিব চিন্তা করছে, হায় সর্বনাশ, সকলের কাছে ধরা পড়ে যাব, তাহলে কি উপায়? না গাঁজা খাই, ওই ছাই ভস্য তখন অঙ্গে মাখা শুরু করল, জ্যোতিটা নির মানে বন্ধ করার জন্য, আচ্ছাদিত করবার জন্য। এত পাওয়ার, এটা প্রদীপের তেল। যতক্ষণ আপনার দেহে আছে প্রদীপের তেল, ততক্ষণে জ্বলবে সলতে, এটাই খেল। যখন তেল শেষ, যেতে হবে আপন দেশ। তাই এটাই ব্রহ্মবস্তু সাধনা করা, মানে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করা।
মুখে বললে পরে খুঁজবে গীতা, যাব ছেনি গণেশের পিতা। শব্দ ভাগবত পুরাণ গীতা, শব্দ ভাগবত পুরাণ গীতা, রাধার গুণ বর্ণনায়। অল্প ভাগ্যে অবৈরাগ্যে চিনবি কি সেই শ্রী রাধায়, অল্প ভাগ্যে অবৈরাগ্যে। জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দ হরিবল হরিবল। সে যে পরাব্রহ্মের পরাশক্তি, আহ্লাদিনী ধরে না। তাহলে পরাব্রহ্মের পরাশক্তি তুমি যাকে ভাবছো তোমার ঘরণী, না, ভুল ভাবছো। রাধা কি ওমা, রাধা কি নারী? বাবা, রাধা কি নারী? না, নারী নয়। তাহলে নিশ্চয় পুরুষ হবে। না বাবা, রাধা নারীও নয় পুরুষও নয়। না হাম রমণ না স রমণী, তাহলে নারী নয় পুরুষ নয়, দুইয়ের মাঝে একটা শক্তি, পাওয়ার, মিলন, শক্তির ভান্ডার, ভান্ডার, অফুরন্ত ভান্ডার, সেটা হচ্ছে রাধা। তাহলে রাধাকে বলেছে তুমি কে? সৃষ্টির প্রাককালে, সৃষ্টির প্রাককালে গোবিন্দের যখন আবির্ভাব হলেন, স্বরূপ ধারণ করলেন, মানে স্ব মানে নিজ, নিজের রূপ ধারণ করলেন। গোবিন্দের বাম অঙ্গ থেকে আধা নির্মাণ করেছিল রাধা শক্তি। তাহলে দুটো দেহ, দেহ দুটো, একটা রাধার একটা কৃষ্ণের। দেহ দুটো হলে তো নয়, আত্মা মাত্র একটাই। দুই দেহ এক আত্মা ধরিয়া রাধা এবং কৃষ্ণের দুই অঙ্গে প্রকাশ হইল। জীবের উদ্ধার লাগিয়া প্রত্যেকটি জীবের মধ্যে আছে। তাই রাধা শক্তি এবং কৃষ্ণ শক্তি আপনাদের জানাই, শুধুমাত্র গুরু কৃপা চাই।
তাই আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তাজে, আর সব মরে অকারণ। নিত্য মরার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, পারবে একমাত্র গুরু। রাধা শক্তি জাগ্রত করলেই সম্ভব, হাওয়ার কাজ, দমের কাজ। তাহলে একমাত্র শুদ্ধ ভক্তি আনতে হবে। ভক্তি গাঢ় হলে প্রেমের উদয় হবে। ভক্তি গাঢ় হলে তখন প্রেমে পরিণত হয়। দুধ নিয়ে এসেছেন, দুধটা জাল দিবেন, তখন কি হবে বাবা? একদিন থাকতে চাই না কাঁচা দুধ, জাল দিবেন, ওটা ঘন করবেন, গাঢ় করবেন, ক্ষীরে পরিণত হলো। আপনি পঁচিশ দিন রাখুন, জাল দিয়ে দিন। আরো রাখতে চান, ওটা থেকে নাড়ু বানান, আস্তে আস্তে ওটাকে মন্থন করতে হবে। তাহলে দুধটা আর দুধ থাকবে না, নষ্ট হবে না, অনেক দিন থাকবে। রাধা পরাব্রহ্মের পরাশক্তি আহ্লাদিনী ধরে না, শুদ্ধ ভক্তির মাতোয়ারা অভক্তের সে হলো বা। মনে শুদ্ধ ভক্তি কখন আসবে? এই ষড়রূপ রিপুকে জয় করো, অষ্টপাশকে আয়ত্তে করো, শুদ্ধ ভক্তি তখন জন্মাবে। ভক্তি কারো হলে তখন প্রেমে পরিণত হবে। প্রেম এলেই তখন সম্মুখে যাকে দেখতে পাবে কৃষ্ণ কৃষ্ণ বলবে, আর নয়ন পথে বক্ষ ভাসিয়ে যাবে নয়ন জলে। প্রেম গাঢ় হলে হয় ভাব।